সোনা দানা দামি গহনা প্রেমের কাছে তুচ্ছ হলেও বিয়ের দিনে সঠিক গহনার কোনো বিকল্প নেই। বিয়ের গহনা শুধুমাত্র অলংকার নয়, সারা জীবনের অনুভূতি। তাই বিয়ের জন্য গহনা বাছাইয়ে যত্নবান হওয়া জরুরি। আজ আমরা শেয়ার করছি বিয়ের গহনা বাছাইয়ের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। পোশাকের সাথে সামঞ্জস্যতা। বিয়ের জন্য গয়না বাছাই করার সময় প্রথমেই নজর দিতে হবে আপনার পোশাকের ডিজাইনের ওপর। পোশাকের সাথে গহনার মিল থাকলে আপনার সৌন্দর্য ও ব্যক্তিত্ব উজ্জ্বল হয়ে ফুটে উঠবে। বাজেট। গহনা বাছাইয়ের ক্ষেত্রে বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন গহনা নির্বাচন করতে হবে যা আপনার বাজেটের মধ্যে থেকেও কয়েক দশক ধরে ফ্যাশনে টিকে থাকবে। মুখের আকৃতি। আপনার মুখের আকার অনুযায়ী গহনা নির্বাচন করুন। যেমন ওভাল মুখের জন্য গোলাকার গহনা আর চৌকো আকৃতির মুখের জন্য চৌকো বা কৌণিক নকশার গহনাই বেশ মানানসই। ফটোগ্রাফি। ক্যামেরায় ভালো দেখায় এমন গহনা বেছে নিন। চকচকে উজ্জ্বল গহনা ছবি তোলার সময় সৌন্দর্য বাড়িয়ে তুলবে। এমন রং বা নকশা পরিহার করুন যা ছবিতে ভালো দেখায় না। অল্পতেই সন্তুষ্টি। বিয়ের গহনা কেনার সময় অনেক কিছুই চোখে পড়ে আর সবই কেনার ইচ্ছে হতে পারে। তবে আপনার পোশাক ও চেহারার সাথে যতটুকু মানানসই ঠিক ততটুকুই কিনুন, অতিরিক্ত নয়। আর গহনা কেনা নিয়ে যে কোনো সমস্যায় পরামর্শদাতা হিসেবে আজোয়া ইভেন্টস রয়েছে আপনার পাশে। আমাদের অভিজ্ঞ টিম যে কোনো সমস্যা সমাধানে সর্বদা প্রস্তুত। তাই ইভেন্ট ডেকোরেশন থেকে শুরু করে বিয়ে সংক্রান্ত যাবতীয় বিষয়ের সঠিক তথ্যের জন্য আজই আপনার স্লট বুকিং কনফার্ম করুন। আজোয়া ইভেন্টস, প্যারাগন হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।